ধর্ম বিশ্বাস আলাদা যদিও, স্রষ্টা একজন সবার। সেই মানুষকেই মানুষ বলে, কর্ম ভালো যার। ধর্ম আচার অনুপম ব্যবহার যার মাঝে আছে, যুগ শতাব্দী মরেও সেজন মানুষের মাঝেই বাঁচে। হিংসা ভুলে মমতার ফুলে আসুন দেশ গড়ি, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে ভালোবেসে হাত ধরি। মিথ্যা কখনো হয় না জয়ী, যদিও হোক তার অনেক জোর, সত্য আসবেই আলো নিয়ে, আসবে নতুন ভোর।